নমস্কার, আমি Debashis, Home Coaching Bangla educational YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ডিয়ার গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট, দেখো, যে সমস্ত পরীক্ষার্থীরা চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা প্রত্যেকেই জানো যে বর্তমান সময়টা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আগামী 6 মাসের মধ্যে তোমাদের লাইফের পরবর্তী 60 বৎসর নির্ধারিত হবে। যারা প্রায় 2-3 বৎসর ধরে সিরিয়াসলি চাকরি পরীক্ষার প্রিপারেশন চালিয়ে আসছো তারা জানো যে বিগত 4-5 বৎসরে এই গোল্ডেন টাইম কিন্তু আসেনি, যে সময়টা আগামী 6 মাসে আসতে চলেছে। এই 6 মাসের মধ্যে রাজ্যের PSC, clerkship, miscellaneous, WBCS, police, group D, group C এসএসসির দ্বারা হবে। এছাড়াও পঞ্চায়েত সমাপ্ত পরীক্ষা হবে। ওকে, এছাড়াও এসএসসির দ্বারা, সেন্ট্রালের এসএসসির দ্বারা হিউজ ভ্যাকেন্সি জিডিতে রয়েছে প্রায় 40,000-এর কাছাকাছি, MTS 10,000-এর কাছাকাছি, CHSL আসছে, CGL 20,000-এর কাছাকাছি। সেই মতো রেলের vacancy ALP technician already declare করে ফর্ম ফিল আপ করে ভ্যাকেন্সি রিলিজ করে দিয়েছে 3 গুণ। ওকে, আরপিএফেরও ভ্যাকেন্সি রিলিজ হয়ে গেছে। সেই মতো তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডিরও একটা হিউজ ভ্যাকেন্সি আসছে। তো যদি এক কথায় বলা যায়, একটা গোল্ডেন টাইম কিন্তু চাকরি পরীক্ষার্থীদের ক্ষেত্রে আগামী 6 মাস। ওকে, সো এই 6 মাস সিরিয়াসলি পড়াশোনা করো। ওকে, যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিভিজুয়ালি এসএসসি নিয়ে আলোচনা করব। স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে যে 3টা বড় নিয়োগ হয় তার মধ্যেই একটা হচ্ছে SSC GD, ঠিক আছে, যেটাতে প্রায় 40,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে। MTS যেটাতে প্রায় 10,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে, এবং CGL যেটাতে প্রায় 20,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি ডিক্লেয়ার করে দিয়েছে। CHSL-এরও ভ্যাকেন্সি আসছে, এটাও আশা যায় যে 10,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। তো মোটামুটি যদি ধরে চলি তাহলে তোমার হচ্ছে 80,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি এসএসসি দ্বারাই অলরেডি রিলিজ করা হয়ে গেছে। ওকে, তো এই যে হিউজ ভ্যাকেন্সি, হিউজ অপরচুনিটি, এটাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে। মনে রাখবে এসএসসি কিন্তু অল ওভার ইন্ডিয়া বেস হয়। আর এবারে আরও একটা সুযোগ হচ্ছে, এসএসসি কিন্তু বাংলায় দেওয়া যাচ্ছে, জিডি বাংলায় পরীক্ষা দেওয়া যাবে, MTS বাংলায় পরীক্ষা দেওয়া যাবে। ওকে, সিজিএলটা ইংরেজি এবং হিন্দিতে অ্যাভেলেবেল রয়েছে, বাট জিডি এবং MTS তো দেওয়া যাবে, CHSL তো দেওয়া যাবে। তো বন্ধু দেখো, তোমাকে এই 6 মাসটা কাজে লাগাতে হবে। এসএসসির একটা নির্দিষ্ট এরিয়া রয়েছে, সেই এরিয়ার মধ্যেই সে কোশ্চেন জিজ্ঞেস করে, এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে। যে কোনো চাকরি পরীক্ষা ক্র্যাক করতে গেলে সেই চাকরি পরীক্ষার একটা যে এরা, সেটাকে তোমাকে বুঝতে হবে। যেমনটা যদি আমরা ধরে চলি, ঠিক আছে, দেখো যদি রেলকে আমরা ধরে চলি, তাহলে রেলের একটা জায়গা রয়েছে, সেখান থেকেই সে কোশ্চেন জিজ্ঞেস করবে, ঠিক আছে? এমনটা নয় কিন্তু রেলের কোনো নির্দিষ্ট জায়গায় নেই। রেলের যদি PYQ question তোমরা ঘাঁটাঘাঁটি করো তাহলে দেখবে যে রেল বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন জিজ্ঞেস করে, ঠিক আছে? কোনো নির্দিষ্ট তার একটা সিকোয়েন্স নেই, কিন্তু এসএসসির একটা সিকোয়েন্স রয়েছে, ঠিক আছে? এসএসসির যদি এটা জায়গা হয় তো এসএসসি এই জায়গা থেকেই কোশ্চেন জিজ্ঞেস করবে, ঠিক আছে? এটা কিন্তু যারা এসএসসি পরীক্ষায় পাস করেছে তারা তোমাকে খুব ভালোভাবে গাইড করে দেবে, ঠিক আছে? কেন বলছি তোমাকে প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখবে যারা SSC MTS crack করে তারাই কিছুদিন পরে CHSL লাগিয়ে দেয়, তারাই কিছুদিন পরে CGL লাগিয়ে দেয়। কেন বলো তো? এই যে MTS ক্র্যাক করেছে সে কিন্তু একটা রিদিম বুঝে গেছে এসএসসি, যে এক্স্যাক্টলি এসএসসি কোন জায়গা থেকে কোশ্চেন জিজ্ঞেস করছে, কীভাবে জিজ্ঞেস করছে, কোন ওয়েতে জিজ্ঞেস করছে এবং কোন স্টাইলে জিজ্ঞেস করছে। এসএসসি তার স্টাইলটা তেমন একটা চেঞ্জ করেনি, ঠিক আছে? আর সেই স্টাইল থেকেই সেই কোশ্চেন জিজ্ঞেস করে যায়। দেখবে এসএসসিতে স্ট্যাটিক জিকের ওয়েটেজ বেশি, এসএসসিতে তোমার পলিটির ওয়েটেজ বেশি, ঠিক আছে? কিন্তু রেলের ক্ষেত্রে স্ট্যাটিক জিকের ওয়েটেজ রয়েছে, কিন্তু রেলের স্ট্যাটিক জিকে আর এসএসসির স্ট্যাটিক জিকের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? সেই ডিফারেন্টটা কি PYQ ঘাঁটলেই বুঝতে পারবে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘাঁটতে হবে তোমাকে। দেখো এসএসসিতে ভালো স্কোর করতে গেলে তোমরা কি কি প্রসেস ফলো করবে, কি কি বই ফলো করবে, সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি আলোচনা করে দেবো। ওকে, সো চলো let's start. দেখো এসএসসির যাদের একটা ভিত ক্লিয়ার রয়েছে বা বেসিক ক্লিয়ার রয়েছে তাদের জন্য আমি এই ভিডিওটা বলছি, কারণ বেসিক ক্লিয়ারটা তোমাকে রাখতেই হবে। চাকরি পরীক্ষায় যদি তুমি ভাবো যে আমি একবারে বেসিক থেকে শুরু করবো আর 6 মাসের মধ্যে চাকরি পরীক্ষা ক্র্যাক করে দেবো, that is impossible, ঠিক আছে? নেক্সট টু ইম্পসিবল, ঠিক আছে? তো তোমাকে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। যাদের বেসিক ক্লিয়ার রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা সিম্পলি কয়েকটা বইকে থ্রুলি প্র্যাকটিস করো, একবার নয় বারবার প্র্যাকটিস করো, ঠিক আছে? তার মধ্যে আমি যে বইগুলো রিকমেন্ড করছি বইগুলো দেখে নাও, ঠিক আছে? এসএসসির ক্ষেত্রে এবং রেলের ক্ষেত্রে এই বইগুলোই আমার বেস্ট মনে হয়েছে, যেগুলো ইউথের বই রয়েছে মার্কেটে, ঠিক আছে? পিনাক্কেলের বইটাও অনেকে রিকমেন্ড করে, বাট আমি এসএসসির ক্ষেত্রেও দেখলাম যে আমার মনে হচ্ছে ইউথের বইটাই ভালো রয়েছে, কন্টেন্ট ভালো রয়েছে, ঠিক আছে? এসএসসির যে রিজনিং বইটা রয়েছে তোমার, এই রিজনিং বইটাতে প্রায় 10,000-এর কাছাকাছি এমসিকিউ কোশ্চেন ঘাটাঘাটি করা হয়েছে, বাট 10,000 এমসিকিউ কোশ্চেন নেই, ঠিক আছে? এটা রিয়েলিটি, ওকে? তো 2022-23-এ রিলিজ করা বই, রিসেন্টলি I think 24-এরটাও রিলিজ হয়ে গেছে।
রিজনিং বই, এটা টোটালি হচ্ছে PYQ base, totally PYQ base বই এবং চ্যাপ্টার ওয়াইজ বই রয়েছে। খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে। বইটা প্র্যাকটিস করো কমপ্লিট একবার, 6 মাসের মধ্যে যদি পারো 2-3 বার রিভিশন করে দাও, তারপর দেখবে স্কোর কেমন হচ্ছে এসএসসিতে, ঠিক আছে। রিজনিংয়ে সেম তোমার ম্যাথের ক্ষেত্রেও এই বইটাকে বারবার রিভিশন করো, এই 6 মাসে প্রায় 2 থেকে 3 বার রিভিশন করে দাও, ঠিক আছে। আর দেখো স্কোর কেমন হচ্ছে। তবে মনে রাখবে এসএসসিতে এখন যে প্যাটার্ন করে দিয়েছে ম্যাথ এবং রিজনিং জাস্ট একটা হচ্ছে তোমার কোয়ালিফাইং জায়গা, ঠিক আছে, জাস্ট একটা কোয়ালিফাইং জায়গা। এখানে তোমার নাম্বার আর ফাইনাল মেরিট লিস্টে কোনো যুক্ত হবে না। আসল যে জায়গাটা এবারে এসএসসি প্রাধান্য দিয়েছে সেটা হচ্ছে তোমার জেনারেল ইংলিশ, ঠিক আছে। এই নাম্বারটা তোমার কাট অফটাকে নির্ধারণ করবে, ঠিক আছে। তাহলে জেনারেল ইংলিশ ফোকাস করতে হবে। জেনারেল ইংলিশের ক্ষেত্রেও এই বইটার যথেষ্ট ভালো কন্টেন্ট রয়েছে। এটা 2024-এর প্রকাশ হয়ে গেছে, এটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। প্রচুর কোশ্চেন রয়েছে এবং খুব ভালো কন্টেন্ট রয়েছে, এটা প্র্যাকটিস করো। এটাকে কমপক্ষে 3 থেকে 4 বার রিভিশন করার চেষ্টা করো, ঠিক আছে। আর সাথে সাথে যদি তোমাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার না হয়ে থাকে তাহলে সাথে সাথে বেসিক কনসেপ্টটাই ক্লিয়ার করার চেষ্টা করো। সাথে সাথে বলতে ধরে নাও তুমি আজকে ভয়েসের চ্যাপ্টারটা দেখলে যে কী ধরনের PYQ রয়েছে, ভয়েস চ্যাপ্টারটাকে এবার ইউটিউবে সার্চ করে দেখলে যে টিচারের ক্লাস তোমার বেস্ট মনে হলো, ক্লাসটাকে নোট করলে খাতাতে, প্র্যাকটিস করলে, তারপরে PYQ practice করতে শুরু করলে, ঠিক আছে। এইভাবে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার করো। এবারে আসছি জিএস, ঠিক আছে। দেখো জিএস পার্টটা এর 2024-এর প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে। ইউথের এই বই এটাও জেনারেল স্টাডিজ, এখানে প্রায় 26,000 কোশ্চেন রয়েছে, ঠিক আছে। যদিও 26,000 কোশ্চেন আলোচনা করা হয়েছে বইতে কি হয়নি সেটা প্রশ্নের বিষয়, কিন্তু টোটাল এতগুলো কোশ্চেন আলোচনা করে অনেক কোশ্চেন রিপিট থাকে, সেগুলো বাদ দিয়ে মোটামুটি কোশ্চেন 8-10 হাজারের কাছাকাছি পাওয়া যাবে বইয়ের মধ্যে, ঠিক আছে। তো এটা সব ধরনের বইতেই থাকে, এটা এক ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি। এই বইটা যদি তোমরা বঙ্গানুবাদ কেউ নিতে চাও, বঙ্গানুবাদ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। এই বইটা তোমরা প্রায় 3 থেকে 4 বার এটাকেও পড়াশোনা করো, ঠিক আছে। 3 থেকে 4 বার দেখো এসএসসিতে স্কোর কী হয়, ঠিক আছে। বেশি কিছু করার প্রয়োজনই নেই, যাদের বেসিক কনসেপ্ট ক্লিয়ার রয়েছে, আমি বারবার বলছি। এবার তুমি ইতিহাসের মানে চ্যাপ্টার সম্পর্কে তোমার ধারণা নেই, ঠিক আছে, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন কী জিনিস, মৌর্য সাম্রাজ্য কী জিনিস, ঠিক আছে, এই তোমার রাওলাট অ্যাক্ট কী জিনিস, এগুলো সম্পর্কে যা তোমার ধারণাই নেই, সে তার জিএস ডাইরেক্ট পড়লেই আর পারবে না, ঠিক আছে। তোমার বেসিকটা ক্লিয়ার থাকার পরে যদি তুমি এই বই পড়ো তাহলে তোমার কাজে লাগবে, ঠিক আছে। এছাড়াও তোমরা এই বইটাও পড়তে পারো, ঠিক আছে। বাট আমার থেকে যেটা মনে হয়, ঠিক আছে, এই বইটার কন্টেন্টটাও কোনো তেমন পক্ষে একটা কম বলা যাবে না, ঠিক আছে। পিনাক্কেলের বইটার কন্টেন্টটাও, এর বঙ্গানুবাদ একদম রয়েছে আমার কাছে, ঠিক আছে, অনেক স্টুডেন্ট নিয়েছে। আর বঙ্গানুবাদটা আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি কী লেভেলের কন্টেন্ট রয়েছে, তোমরা চাইলে এর বঙ্গানুবাদটা নিয়ে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। যদি তোমাদের অসুবিধা হয়, বিশেষ করে যারা জিডিতে পরীক্ষা দেবে তাদের তো বাংলায় লাগবে, ঠিক আছে। জিডি এবং MTS বাংলায় রয়েছে, তো তোমরা বইটা ক্রয় করতে পারো, একদম কন্টেন্টটা দেখে নিয়ে তোমরা কথা বলবে যে কী লেভেলের কন্টেন্ট রয়েছে, ঠিক আছে। এ প্লাস কন্টেন্ট রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কন্টেন্টটা, ঠিক আছে। তার আগে বলে রাখি, যদি তোমরা এক সেকেন্ড আমার কাছে জিএস পড়তে চাও এসএসসির জন্য, ঠিক আছে, জিএসটা আমি এই দুটো বইকে কভার করে পড়াবো, কিন্তু 6 মাসে তো আমি পুরো সিলেবাসটা কমপ্লিট করাতে পারবো না, ঠিক আছে। আমি তোমাদেরকে জাস্ট PYQটা রিভিশন করে দেবো, সাথে কনসেপ্ট ক্লিয়ার করে করে চলবো যে এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছে, ইন ফিউচার আর কোন কোন ধরনের কোশ্চেন জিজ্ঞেস করতে পারে। আমি বলে দিচ্ছি এটা থিওরি ক্লাস হবে না, ঠিক আছে। এটা তোমার কনসেপ্ট যার ক্লিয়ার রয়েছে তাকে আমি জাস্ট একটা হাই টাচ দিয়ে দেবো, ঠিক আছে। বা যদি বলতে পারো যদি কম সময়ে একটা ভালো প্রিপারেশান নিতে পারো, এক ধরনের তুক্কা, কারণ দেখো যে 6 মাসে ক্র্যাক করার ভাবনা রাখছো তার ক্ষেত্রে একটা এক ধরনের এটা সেই মানে কি বলবো ওই জুয়া খেলার মতোই হবে, হয়ে গেলে হবে না হলে নয়, ঠিক আছে, লটারি খেলার মতো ব্যাপারটা। তো সেই জন্য যদি সেই ধরনের একটা মেন্টালিটি থাকে যে দেখা যাক 6 মাসে আমি যতটা পারি করে নেব, ঠিক আছে, স্মার্টলি কাজ করার চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের এই পেড কোর্সে তোমাকে welcome, ঠিক আছে। একদম ন্যূনতম ফি 399 টাকা, এক মাসের জিও রিচার্জ কিন্তু এর থেকে বেশি হয়ে গেছে, ঠিক আছে। 3 তারিখ পর থেকে এক মাসের জিও রিচার্জ বেশি হয়ে যাবে, তবু কিছু স্টুডেন্ট এসে বলবে যে স্যার ব্যবসা করছেন, ঠিক আছে। সত্যিই টিচাররা যদি ব্যবসা করে 300-400 টাকা পড়ানোর নিয়ে, ঠিক আছে, তাহলে এত যে কোম্পানিগুলো দিন দিন রিচার্জ বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, তারা কি করছে সমাজসেবা, তাদের এগেনস্টেও কথা বলো, ঠিক আছে, তাদের নিয়েও আলোচনা করো। তো এগুলো ভাবার বিষয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে ইউথরা যেখানে পয়সা ইনভেস্ট করার, ঠিক আছে, তাদের এজে সেটা সেখানে ইনভেস্ট না করে অন্য জায়গাতে ইনভেস্ট করছে। যখনই কোনো ছেলেকে পড়ার কথা বলা হয় তখন সে বলবে দাদা কোর্স ফি প্রচুর, ঠিক আছে, পড়বো কীভাবে, পয়সা নেই, হেই নেই, হাও নেই, ইত্যাদি ইত্যাদি। বাট যখন তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলা হবে, পার্টি করার কথা বলা হবে, মস্তি করার কথা বলা হবে, নেশা করার কথা বলা হবে, তখন তার ক্ষেত্রে প্রচুর পয়সা বার হবে। যেটাতে লাইফটা ধ্বংস হবে সেটার ক্ষেত্রে সে ইনভেস্ট করতে রাজি আছে, বাট যেটাতে লাইফটা তৈরি হবে সেটার ক্ষেত্রে সে ইনভেস্ট করতে রাজি নেই, ঠিক আছে, এটাই ফ্যাক্ট। আর এটা যত তাড়াতাড়ি যে স্টুডেন্ট বুঝতে পেরেছে লাইফে সে ততটাই উপরে উঠে যাবে। যে বুঝতে পারবে না সে সময়ের সাথে দোষারোপ করে চলবে, আর পরবর্তী সময়ে যখন রিয়েলাইজ করবে তখন কিছু করার থাকবে না, ঠিক আছে, আফসোস করবে শুধু জাস্ট যে আমি লাইফে কতই না ভুল করেছি। বাট সে বলে না, একটা নির্দিষ্ট সময়ের পরেই ভুলের আফসোস করলে ভালো, আর না হলে যদি সময় বেশি পার হয়ে যায় তাহলে কিন্তু আফসোস করলেও সেটা খতরনাক জায়গায় চলে যায়, ঠিক আছে। যার জন্যে আমাদের ভারত এখন ডিপ্রেশন নামক যে রোগটা সেটা খুবই দ্রুত গতিতে ছড়াচ্ছে, ঠিক আছে। তো যারা ইন্টারেস্টেড তারা এই কোর্সে ভর্তি হতে গেলে কী করবে, এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা পেমেন্ট করবে, ঠিক আছে। পেমেন্ট করে নিয়ে আর এই নাম্বারেই তোমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, সঙ্গে নিজের নাম এবং ডিস্ট্রিক্টের নাম লিখে পাঠাবে। আর যারা এই দুটো বইয়ের বঙ্গানুবাদ নিতে চাও তারা একটু দেখে নাও, ঠিক আছে। ভিডিও ডেমোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বইয়ের কন্টেন্ট কী রয়েছে, ওকে।
দেখো এই হচ্ছে আমাদের বই, ঠিক আছে। এখানে 2000 কত থেকে রয়েছে, 18 থেকে 24 পর্যন্ত কোশ্চেন রয়েছে, ঠিক আছে। এই বইয়ে কী কী কন্টেন্ট রয়েছে তোমাকে দেখিয়ে দিই। হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, স্ট্যাটিক জিকে দুটো পার্ট রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকে দুটো পার্ট, ঠিক আছে। পলিটি রয়েছে, ইকোনমির, বায়োলজি, কেমিস্ট্রি, ওকে, ফিজিক্স, সব কিছু এখানে তোমরা দেখতে পাচ্ছ। ক্লিয়ার? এবারে বিষয় হচ্ছে কন্টেন্ট আমরা তো দেখলাম, এটা ইন্ডেক্স, এই হচ্ছে তোমার প্রত্যেকটা প্রশ্নের সাথে ব্যাখ্যা সহ কন্টেন্ট, ঠিক আছে। এমনটা নয় যে আমি মুখে বললাম কাজে এক হলো। দেখো 6 নম্বর কোশ্চেন কী রয়েছে, প্রথম প্রাচীন ভারতীয় সভ্যতা কোনটি যেটির সুসজ্জিত নগর পরিকল্পনা এবং ভূগর্ভস্থ জল নিকাশি ব্যবস্থা ছিল? MTS 2023 recently জিজ্ঞেস করা কোশ্চেন, রিসেন্টলি। আনসার হবে সিন্ধু সভ্যতা। ব্যাখ্যা দেওয়া রয়েছে, সিন্ধু সভ্যতা একটি ব্রোঞ্জ যুগের সভ্যতা যার নগর পরিকল্পনা একটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য ছিল। এর শহরগুলি ছিল নির্দিষ্ট পরিকল্পনা এবং নির্দিষ্ট প্যাটার্নে গঠিত ছিল, ঠিক আছে। তো এই ধরনের প্রত্যেকটা কোশ্চেনের সাথে তোমরা এক্সপ্লেনেশন পেয়ে যাবে। প্রত্যেকটা কোশ্চেন দেখতে পাচ্ছ পেজের সংখ্যা কতগুলো রয়েছে এখানে, 695টা পেজ রয়েছে বইতে। এমনটা নয় যে পাতি একটা কোনো বই তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে। 8000-এর কাছাকাছি কোশ্চেন রয়েছে। দেখো তো যারা যারা কি বলবো, সেই একটা কথা রয়েছে না যে লোহার মর্ম কামার বোঝে, তো যারা বোঝো কন্টেন্টের মর্ম তারা ঠিক ক্রয় করে নেবে, আমি জানি, ঠিক আছে। আর যারা বোঝো না তারা বারবার এসে আবার হয়তো কমেন্ট করবে, বিভিন্ন কোয়েরি করবে, বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট করবে, that's your matter, ঠিক আছে। তাতে কিছু এসে যায় না। আমি আমার কাজ করে যাব, তোমরাও তোমার কাজ করে যাও, ঠিক আছে। আলটিমেট সফলতা কথা বলবে, ওকে। এই হচ্ছে কন্টেন্ট। দেখো তোমাদেরকে আমি পুরো অন স্ক্রিন কন্টেন্ট দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেক কোশ্চেনের তোমাদের এক্সপ্লেনেশন রয়েছে, এমন নয় যে একটা কোশ্চেনের রয়েছে দ্বিতীয় কোশ্চেনের নেই, ঠিক আছে। প্রত্যেক কোশ্চেনের কন্টেন্ট রয়েছে। আর যারা যারা অলরেডি বইটা ক্রয় করেছো, ঠিক আছে, প্রায় বইটা মোটামুটি 500 কপি প্লাস বিক্রি আমি করেছি, ঠিক আছে। তো যারা যারা অলরেডি এই বইটা তোমরা ক্রয় করেছো তারা একটু ফিডব্যাকটা জানিয়ে দেবে তো যে বইয়ের কন্টেন্ট কীরকম রয়েছে, ঠিক আছে। আর বইটা অর্ডার করতে গেলে কি করতে হবে সেটাও একটু বলে দিও এদেরকে কমেন্টে। কি করবে, যে নাম্বারটা তোমাদেরকে দিয়েছি আমি, ঠিক আছে, এখানে দেখো যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা পেমেন্ট করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবে, তোমাদের হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। হোম ডেলিভারি হয়ে যাবে। নিজের নাম লিখবে, নিজের ভিলেজের নাম লিখবে, পিন নাম্বার লিখবে, পিএস লিখবে, ডিস্ট্রিক্ট লিখবে, স্টেট লিখবে এবং নিজের মোবাইল নাম্বার। তোমার ওই নাম্বারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই হোম ডেলিভারি হয়ে যাবে। যদি আসাম ত্রিপুরা থেকে কিছু স্টুডেন্ট থাকে তারাও কিন্তু খুব ডিটেলসে ঠিকানাটা দিয়ে দেবে, সেখানেও পৌঁছে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কন্টেন্ট। আর যারা ক্রয় করতে চাও তারা তাড়াতাড়ি অর্ডার করে নাও, লিমিটেড স্টক রয়েছে। আর MTS এবং জিডির জন্য জোরপূর্বক প্রস্তুতি শুরু করে দাও, কারণ এই সময়টা ডিয়ার বারবার আসবে না, ঠিক আছে? এই সময়টাকে কাজে লাগাও, বারবার বলছি, কারণ আজকে যদি তুমি সময়কে অবহেলা করে দাও, কাল কিন্তু তোমাকে অবহেলা করবে মানুষজন, ঠিক আছে? তখন সময় তোমার উপর হাসবে। সো আজকে সময়টাকে কাজে লাগাও, যাতে করে সময় তোমার উপর না হাসে, ঠিক আছে? তোমার একটা সমাজে কদর হয়, তোমার একটা নিজের পরিচিত হয়, আর সবথেকে বড় কথা ভাই, নিজের লাইফটা পাল্টে যাবে। না হলে দেখতে পাচ্ছ যে মাসে মাসে রিচার্জ প্ল্যান বাড়ছে না, মোবাইলে রিচার্জ করতে পারবে না। যে পাবজি খেলছো, যে গেম দেখছো, যে রিলের কী বলবো ওগুলো, টিকটক ভিডিও দেখছো রিলসের, ঠিক আছে, সেই ভিডিও দেখতে পারবে না। কিসে দেখবে পয়সা না থাকলে? তো এই জন্য সময় থাকতে কাজে লাগাও সময়টাকে, ঠিক আছে? যত তাড়াতাড়ি সময়টা কাজে লাগাবে ততটাই বেটার, কারণ এজ পার হয়ে গেলে পরবর্তীতে তুমি চাইলেও আর চাকরি পরীক্ষায় বসতে পারবে না। সো এজ থাকতে নিজের কদর বোঝো এবং সিরিয়াসলি পড়াশোনা করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সর্বদা মোটিভেট থেকো, সফলতা এক না একদিন আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম।